আধুনিকতার অন্ধ দৌড়ে আমরা মানুষ পৃথিবীর অনেক ক্ষতি করেছি এবং পশু পাখিরাও আমাদের ভুলের ফল ভোগ করছে। এ কারণেই আজ এমন অনেক প্রাণী রয়েছে যা এত বিরল হয়ে উঠেছে যে খুব কমই দেখা যায়। শুধু তাই নয়, প্রাণী জগতে বসবাসকারী অনেক প্রজাতির প্রাণী রয়েছে যারা আজ সম্পূর্ণ বিলুপ্তির দ্বারপ্রান্তে পৌঁছেছে, অথবা বলা যেতে পারে যে তারা তাদের শেষ নিঃশ্বাস গুনছে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আসুন আমরা আপনাদের এমন কিছু প্রজাতির প্রাণীর সাথে পরিচয় করিয়ে দেই যা এত বিরল যে কেবল ভাগ্যবান ব্যক্তি তাদের দেখতে পায়। Amur leopard. Amur leopard নামের এই প্রাণীটি তার সুন্দর চামড়ার কারণে আজ বিলুপ্তির পথে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আমুর লেপার্ড একসময় কোরিয়া এবং চীনের মতো দেশে এটি প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু আমাদের মানুষের জন্য এই দুর্ভাগ্যজনক প্রাণীটি এখন পূর্ব রাশিয়ার তুষারাবৃত অঞ্চলে সীমাবদ্ধ। কারণ আমরা মানুষ এই শব্দহীন প্রাণীদের সুন্দর চামড়ার কারণে তাদের ওপর এতটাই ধ্বংসযজ্ঞ চালিয়েছি যে আজ তারা এই পৃথিবী থেকে বিলুপ্তির পথে। এ কারণেই 2007 সালে তাদের সংখ্যা কমে মাত্র 20টিতে দাঁড়িয়েছে। এবং যদি রিপোর্টগুলো বিশ্বাস করা হয় তাহলে শীঘ্রই যদি এই দিকে কোনো দৃঢ় পদক্ষেপ না নেওয়া হয় তবে সেই দিন খুব বেশি দূরে নয় যখন তারা এই পৃথিবী থেকে সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে এবং কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ থাকবে। ফিলিপিন ঈগল বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক ঈগলদের মধ্যে একটি হিসেবে পরিচিত ফিলিপিন ঈগল আজ আমাদের মানুষের কারণে শেষ নিঃশ্বাস গুনছে। ফিলিপিন ঈগলের আবাসস্থল, যেখানে তারা তাদের সন্তানদের জন্ম দেয়, তাদের লালন পালন করে এবং তাদের পরিবারের সাথে তাদের পুরো জীবন কাটায়। এই বনটি মানুষের আক্রমণের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের আবাসস্থল ক্রমাগত সংকুচিত হওয়ার কারণে তাদের সংখ্যাও ক্রমাগত হ্রাস পাচ্ছে। আমাদের মানুষের দ্বারা এই পাখিদের ব্যাপকভাবে শিকার করাও তাদের সংখ্যা হ্রাসের একটি বড় কারণ। এবং আপনি জেনে অবাক হবেন যে বর্তমানে তাদের সংখ্যা মাত্র 400 জোড়ায় নেমে এসেছে। এই কারণেই ফিলিপিন ঈগলকে বিশ্বের বিরলতম পাখিদের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। প্যাঙ্গোলিন। এই তালিকায় পরবর্তী নাম প্যাঙ্গোলিন নামক একটি প্রাণীর, যা দেখতে খুবই সুন্দর। সাধারণত আফ্রিকা এবং এশিয়ার বনাঞ্চলে পাওয়া যায়। এই প্যাঙ্গোলিনগুলো খুব লাজুক প্রকৃতির, যার কারণে তারা সাধারণত রাতেই বেরিয়ে আসতে পছন্দ করে। তবে তাদের ওপর সবসময় বিপদের মেঘ থাকে, কারণ তাদের চামড়ার কারণে চোরাকারবারিদের জগতে তারা খুব জনপ্রিয়। এছাড়াও আমিষ পছন্দের লোকদের মধ্যে তাদের মাংসের প্রচুর চাহিদা রয়েছে। প্যাঙ্গোলিনের চামড়া অনেক ধরনের ঔষধ তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যার কারণে যারা কালোবাজারে পা রাখে তারা এটি ব্যাপকভাবে শিকার করে। চীন, ভিয়েতনাম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে মানুষ প্যাঙ্গোলিনের মাংস ব্যাপকভাবে খেতে পছন্দ করে, যার কারণে এই সুন্দর দেখতে প্রাণীটি ব্যাপকভাবে মারা যাচ্ছে। এই কারণেই আজ প্যাঙ্গোলিনের সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে এবং এগুলো কেবল ভাগ্যবান মানুষই দেখতে পায়। Chinese giant salamander.
চাইনিজ জায়ান্ট স্যালামান্ডার মূলত মধ্য ও দক্ষিণ চীনের পাহাড়ি বনে পাওয়া যায়। তাদের দৈর্ঘ্য প্রায় ৬ ফুট, যদিও তাদের ওজন ২৫ থেকে ৩০ কেজির মধ্যে। এবং আপনি যেন অবাক হবেন যে স্ত্রী চাইনিজ জায়ান্ট স্যালামান্ডার একসাথে প্রায় ৪০০ থেকে ৫০০ ডিম পাড়ে। তবে এই স্যালামান্ডারগুলো তাদের মাংসের জন্য চীনা জনগণের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এখানকার লোকেরা তাদের মাংস খুব খেতে পছন্দ করে। এ কারণেই মাংসপ্রেমী কিছু লোকের স্বাদের জন্য চাইনিজ জায়ান্ট স্যালামান্ডার ব্যাপকভাবে শিকার করা হয়, যার কারণে তাদের সংখ্যা ক্রমাগত হ্রাস পাচ্ছে এবং পরিস্থিতি এমন যে আজ তারা এই পৃথিবী থেকে সম্পূর্ণরূপে বিলুপ্ত হওয়ার পথে। প্রোবোসিস মাঙ্কি। বোর্নিও রেনফরেস্টে পাওয়া প্রোবোসিস নামের বানরটি সাধারণত লম্বা নাকওয়ালা বা নাকওয়ালা বানর নামে পরিচিত। এই মাঝারি আকারের বানরগুলোর দৈর্ঘ্য প্রায় ৫৩ থেকে ৭৬ সেন্টিমিটারের মধ্যে এবং তাদের ওজন প্রায় ৭ থেকে ২২ কিলোগ্রাম। শুধু তাই নয়, এই বানরগুলো দুর্দান্ত লাফ দেওয়ার পাশাপাশি খুব ভালো সাঁতারু এবং তারা প্রতি ঘন্টায় প্রায় ২৪ কিলোমিটার বেগে গাছের ওপর দিয়ে লাফ দেওয়ার ক্ষমতা রাখে। এর পাশাপাশি যখন তারা গাছের ওপর থেকে পানিতে লাফ দেয় তখন এই দৃশ্যটি দেখার মতো। প্রোবোসিস বানরের নাক লম্বা এবং খুব নমনীয়, যা তাদের অন্যান্য বানর থেকে আলাদা করে তোলে। এর পাশাপাশি এটি তাদের সঙ্গীকে আকর্ষণ করতেও খুব সহায়ক বলে প্রমাণিত হয়। কিন্তু এত গুণাবলী থাকা সত্ত্বেও প্রোবোসিস বানরের অস্তিত্ব হুমকির মুখে, কারণ বর্তমানে এই পৃথিবীতে তাদের মাত্র দুটি প্রজাতি অবশিষ্ট রয়েছে, যার মধ্যে এই বানরের সংখ্যা প্রায় ৬০,০০০। এর পেছনে সবচেয়ে বড় কারণ হল তাদের প্রাকৃতিক আবাসস্থলের ক্রমাগত হ্রাস এবং মানুষের দ্বারা বৃহৎ পরিসরে তাদের শিকার। জাভান রাইনোসরাস। ভারতীয় রাইনোসরাসের নিকটাত্মীয় হিসেবে বিবেচিত জাভান রাইনোসরাস নামের এই প্রাণীগুলো বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে তাদের থেকে একটু ছোট, যাদের দৈর্ঘ্য প্রায় ৪ মিটার এবং উচ্চতা প্রায় ১.৭ মিটার, যদিও তাদের ওজন প্রায় ২.৩ টন। একসময় ইন্দোনেশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের জনসংখ্যা খুব বেশি ছিল, কিন্তু আজ তাদের সংখ্যা মাত্র ৫০ থেকে ৬০ হয়ে গেছে। এমন পরিস্থিতিতে এখানে সবচেয়ে বড় প্রশ্নটি দেখা যায় যে এই প্রাণীগুলোর সংখ্যা এত কমে যাওয়ার কারণ কি? তাদের শিংয়ের কারণে কালোবাজারে এই গন্ডারগুলোর প্রচুর চাহিদা রয়েছে। কালোবাজারে তাদের শিংয়ের দাম লক্ষ লক্ষ টাকা। এ কারণে এই চোরাচালান জগতের সাথে সম্পর্কিত লোকেরা এই গন্ডারগুলোকে হত্যা করার জন্য এক মুহূর্তও নষ্ট করে না। অন্যদিকে তাদের সংখ্যা ক্রমাগত হ্রাসের পেছনে দ্বিতীয় বৃহত্তম কারণ হল নির্বিচারে বন কাটা, যার কারণে তাদের প্রাকৃতিক আবাসস্থল অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সাইগা অ্যান্টিলোপ। হরিণ প্রজাতির অন্তর্গত সাইগা অ্যান্টিলোপ নামের এই প্রাণীগুলো তাদের অদ্ভুত নাকের কারণে একটি স্বতন্ত্র পরিচয় বহন করে। সাধারণত মঙ্গোলিয়া এবং এর আশেপাশের অঞ্চলে পাওয়া সাইগা অ্যান্টিলোপকে বিশ্বের বিরল প্রজাতি হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু একসময় তারা লক্ষ লক্ষ সংখ্যায় ইউরোনেশিয়ার একটি বিশাল ভূমিতে তাদের উপস্থিতি পাওয়া এই অ্যান্টিলোপরা আজ সম্পূর্ণ বিলুপ্তির পথে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে গত ১৫ থেকে ২০ বছরে তাদের সংখ্যা প্রায় ৯৫% হ্রাস পেয়েছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ তাদের শিকার বলে মনে করা হয়, কারণ চীনের মতো দেশে তাদের শিং বিভিন্ন ধরনের ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়, যার কারণে তাদের ব্যাপকভাবে শিকার করা হয়। এই কারণেই তাদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে।
Siberian tiger. Video শেষে আসুন আমরা এখন সাইবেরিয়ান টাইগার সম্পর্কে কথা বলি, যা বিশ্বের বৃহত্তম বাঘ প্রজাতি হিসেবে পরিচিত। সাধারণত পূর্ব রাশিয়া, চীন এবং কোরিয়ার তুষারাবৃত অঞ্চলে পাওয়া যায়। সাইবেরিয়ান বাঘের দৈর্ঘ্য ১১ ফুট পর্যন্ত, যদিও তাদের উচ্চতা ৩ ফুট। একটি প্রাপ্তবয়স্ক সাইবেরিয়ান বাঘের সর্বোচ্চ ওজন ৩২০ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। আজ বিশ্বের প্রায় সব প্রজাতির বাঘ বিলুপ্তির পথে পৌঁছেছে। তবে আমরা যদি সাইবেরিয়ান বাঘের কথা বলি, তাহলে তাদের সংখ্যা ৫০০রও কম পৌঁছেছে। এর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে মনে করা হচ্ছে ব্যাপক হারে তাদের শিকার এবং পরিবেশের ক্রমাগত পরিবর্তন। আমরা যদি মানুষ এভাবেই তাদের শিকার করতে থাকি, তাহলে সেই দিন খুব বেশি দূরে নয় যখন জীবিত বাঘগুলো মৃত বাঘের তালিকায় পরিণত হবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাদের জানান। আজকের ভিডিওতে এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।